আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে পবিত্র কোরআন শিক্ষার দ্বিতীয় ধাপ। অর্থাৎ আমরা যদি পবিত্র কোরআনকে শিখতে চাই তাহলে তার কিছু নিয়ম ও পদ্ধতি রয়েছে, তার আগে কিছু শিক্ষা রয়েছে, যেসব শিক্ষাগুলি পাঠ করা বা শেখা অপরিহার্য। যদি এসব অক্ষরগুলি না শিখেন তাহলে কিন্তু আপনি কোরআন সঠিকভাবে শিখতে পারবেন না। সুপ্রিয় দর্শক, সেদিকে লক্ষ্য রেখে আমরা 2 থেকে 3টি ভিডিও দিয়েছি যে কিভাবে কোরআন শিখতে পারা যায়। কিছুদিন পর পবিত্র রমাজান মাস আসছে, আর সেই পবিত্র রমাজান মাসে সকলকে কোরআনের ওপর গুরুত্ব বেশি বেশি দিতে হবে এবং কোরআন শিক্ষা গ্রহণ করতে হবে এবং নেকি রোজগার করতে হবে। সুপ্রিয় দর্শক, তো চলুন আজকের ভিডিওতে হরফে হিজা অর্থাৎ আলিফ থেকে ইয়া পর্যন্ত যে 29 লেটার রয়েছে, অর্থাৎ 29টা লেটার রয়েছে, সেসব লেটারগুলি আমরা এর আগে শিখেছি। তো এখানে অনুশীলনী অর্থাৎ মাস্ক এই বা থেকে অ পর্যন্ত যদি আমরা শিখে নিই বা আজকে বলতে পারি, তাহলে এটি ভাবা যায় যে পবিত্র কোরআন আমরা শিখতে আমাদের আর বেশি সময় নেই, ইনশাআল্লাহ শিখে যাব। তো চলুন আমরা এটি পাঠ করি। বা, জিম, দাল, র, সিন, ফা, সদ, আইন, ইয়া, হা, ত, শা, শিন, আলিফ, গদ, গইন, জা, কফ, খ, মিম, হামজা, হামজা, নুন, সা, যা, হা, লাম, র, তা, হা, কাফ, ওয়াও। সুপ্রিয় দর্শক, আপনি যদি এই পৃষ্ঠার এই চ্যাপ্টারটি পেরে যান বা বলতে পারেন, তাহলে এটি নিশ্চিতভাবে বলা যায় যে হরফি হিজা আপনি সব শিখে নিয়েছেন। আজকে আমরা দ্বিতীয় ধাপ পর্যন্ত বর্ণনা করব যে আপনি এই অক্ষর বা এই শব্দগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ, আরবি ছোট ছোট করে শব্দ তৈরি করা হয়েছে এবং এই শব্দগুলি আপনি যদি দেখে দেখে পাঠ করতে পারেন বা পড়তে পারেন, তো ইনশাআল্লাহ কোরআন মাজিদ আপনি শিখে নেবেন।
দাল জাবার দা, র জাবার র, সিন জাবার সা, দা রা সা, আ খা জা, আলিফ জাবার আ, খ জাবার খ, জাল জাবার দা, আ খা জা, সা ক ত, সিন জাবার সা, কফ জাবার ক, ত জাবার ত, সা ক ত, ফা তা হা, ফা জাবার ফা, তা জাবার তা, হা জাবার হা, ফা তা হা, না সা র, নুন জাবার না, সদ জাবার স, র জাবার র, না সা র, খ তা মা, খ জাবার খ, তা জাবার তা, মিম জাবার মা, খা তা মা, তলা বা, ত জাবার ত, লাম জাবার লা, বা জাবার বা, তলা বা, রা রা আ, জাল জাবার দা, র জাবার র, হামজা জাবার আ, রা রা আ, বারাজা। সুপ্রিয় দর্শক, আমি পাঠ করছি, আরবি উচ্চারণগুলি বানান করে পড়ছি। আপনি উচ্চারণগুলি দেখুন এবং বানানগুলি শিখে যান। ইনশাআল্লাহ এসব বানানগুলি আপনি যদি শিখতে পারেন তাহলে এটি নিশ্চিত বলা যায় যে আপনি কোরআন অনায়াসে পড়তে পারবেন। বারাজা, বা যাবার বা, র যাবার র, জা যাবার জা, বা র জা, শা কা রা, সিন যাবার সা, কাব যাবার কা, র যাবার র, শা কা র, কাআদা। আমাদের উদ্দেশ্য একটাই যে কোরআন কিভাবে শিখবেন। পবিত্র রমাজান মাস আসছে, কোরআন সকলকে শিখতে হবে বা উচ্চারণ কিভাবে করবেন, তো এটিকে লক্ষ্য রেখেই কাআদা, কব যাবার ক, আইন যাবার আ, দাল যাবার দা, কাআদা, ওয়ারাদা, ওয়াও যাবার ওয়া, র যাবার র, দাল যাবার দা, ওয়ারাদা, জা আমা, জা যাবার জা, আইন যাবার আ, মিম যাবার মা, জা আমা, জাহাবা, জাল যাবার জা, হা যাবার হা, বা যাবার বা, জাহাবা। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই ভিডিওগুলি, এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি আপনি দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।